থেকে আসছেন এত দূর থেকে, তো সবাই তার যে ফেসটা রয়েছে এটা একটু সাপোর্ট করে দিবেন। অনেক কষ্ট করে আসছে, সাথে কাকে নিয়ে আসছে? আপনার বাগিনা, বাগিনার নিয়ে এত দূর থেকে চলে আসছেন, সাবাসী কিভাবে দিল ময়মনসিংহ থেকে ফেনী চলে আসার জন্য, তারপরেও আসছেন, ধন্যবাদ জানাই। আর সবাই ফেসটা একটু সাপোর্ট করে দিবেন, পেজটা দিয়ে আমাকে একটা কমেন্ট করেন। ভাই পরিচয়টা দেন।
আমি মোহাম্মদ জাকির হোসেন, আমি আসছি কিশোরগঞ্জ থেকে।
জাকির হোসেন ভাই কিশোরগঞ্জ থেকে আসছেন।
হ্যাঁ, আমার পেজের নাম হচ্ছে messrs Zakir enterprise three.
আচ্ছা আচ্ছা, Messrs Zakir enterprise three.
Zakir three.
যাও, এখন কেন আসা সাহেব ভাইয়ের কাছে?
আমি সাহেল ভাইয়ের ভিডিও দেখি প্রায় দুই বছর যাবত।
হ্যাঁ
তো অনেকদিন যাবতই প্রত্যাশা যায় ভাইয়ের সাথে একটু দেখা করব।
দেখা করবেন।
তো পেজে অনেকদিন যাবত কাজ করতেছি, সাকসেস হচ্ছে না।
হ্যাঁ
তো সেইভাবে ভাবলাম যে বাইরে একটু দেখাবো পেজটা কী অবস্থা আছে, সেই সুবাদে আমার আশা।
আচ্ছা
তো আজকে আসলাম, ভাইয়ের সাথে দেখা করলাম, অনেকটাই ভালো লাগলো।
ঠিক আছে,
তো ইনশাল্লাহ অনেকটাই ভাই হেল্প করছে।
সবাই বাইরের ফেসটা একটু সাপোর্ট করে দিবেন। বাইরের যে ফেসটা রয়েছে সবাই সাপোর্ট করবেন। পেজের নামটা আবার বলে দেন, সবাই বলেন।
আমার পেজের নাম হচ্ছে messrs Zakir enterprise three, messrs Zakir enterprise three.
three, সবাই একটু সাপোর্ট করে দিবেন। ভাই কোথা থেকে আসছেন?
জি, আমার নাম মোহাম্মদ মারুফ, আমি ঢাকা কেরানীগঞ্জ থেকে আসছি।
মারুফ ভাই ঢাকা কেরানীগঞ্জ থেকে আসছেন। তাইলে তো দেওয়া করলেন না, এইখানে আসি এইখানে আসছেন।
না, দেখা করছি আপনার সাথে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো কেন আসা সাহেব ভাইয়ের কাছে?
আমি আপনার ভিডিও অনেকদিন ধরে দেখি, আপনার মানে কথা আমার অনেক ভালো লাগছে, তার জন্য আমি আপনার সব ভিডিও দেখি এবং আপনি যে পরামর্শ দেন পরামর্শ মতো কাজ করতেছি, ফেসবুক গাইডলাইন মতো কাজ করতেছি।
আচ্ছা হ্যাঁ
তো আমি মানে বাসায় থাকবো না, মানে বাইরে চলে যাবো।
আচ্ছা আচ্ছা,
কালকে ফ্লাইট আসলো, গেছে কালকে ফ্লাইট আসলো, কিন্তু আমার ভাগ্য ভালো, আপনার ভাগ্য ভালো যে আপনার সাথে দেখা করতে পারছি আজকে।
কালকে ফ্লাইট আছে, কি কর? হ্যাঁ যাইতে পারেন নাই? আপনি যাইতে পারেন নাই?
না, কালকে ফ্লাইট পড়ছে।
আবার আগামীকালকে ফ্লাইট পড়ছে?
জি,
আপনি আগামীকালকে ফ্লাইট পড়ছে, আপনি বিদেশ যাবেন, তা আজকে এত জার্নি করে এখানে আসার দরকারটা কি ভাই?
এই যে আপনার সাথে দেখা করবো।
আরে রে যাকে এই ভালোবাসা কোথায় রাখি ভাই, যাক ভুলে যায় না,
শুধু সাইদুল ভাই।
না ভাই,
বিদেশ গেলেও ভুলে যায় না, বিয়ে শাদী করছে।
না,
এখন ফ্যান করার বয়স, এখন অনলাইনে কাজ করবেন।
এখন ভাই হইলাম কেরিয়ার কি করা যাবে ভাই লোক।
পেজের নামটা একটু বলেন। বাইলোক, বাইলোক পেজের নাম।
জি জি।
তো সবাই একটু সাপোর্ট করবেন, বাইরের যে পেজটা রয়েছে সাপোর্ট করে দিবেন। ভাই সাক্ষাৎ হয় নাই মনে হয়, নতুন আসছেন এখন।
আসসালামু আলাইকুম। আমি নতুন আছে, আমি চট্টগ্রাম থেকে আসছি।
আচ্ছা হ্যাঁ, শামসুল আলম ভাই।
আমার নাম হচ্ছে শামসুল আলম। আমার পেজের নাম হচ্ছে আলম শামস সিরিজের টু।
আচ্ছা
তো আমি মূলত আজকে আমার পেজটি একটু রিভিউ করার জন্য আপনার কাছে, আমি আপনার ভিডিওটা অনেক দিন থেকেই ফলো করতেছি, ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতেছি মূলত, সেই হিসেবে আপনার কাছে আসা।
হ্যাঁ শুরু বলেন। আচ্ছা আচ্ছা,
আজকে পুরোপুরি সাকসেস হয়েছে আপনার সাথে সাক্ষাৎকার হওয়াটা।
যাক দেখা হয়ে গেছে।
বাচ্চু ভাইয়ের সাথে কথা বলে তারপর আসছি আপনার।
বাচ্চু ভাইয়ের সাথে কথা বলে আসছেন না? যাক বাচ্চু ভাই পাঠাইছে।
জি।
যাক ভাই ধন্যবাদ। দেখতে পাচ্ছেন অনেক ভাই বন্ধু, তারপর চেষ্টা করতেছি সবাইকে সময় দেওয়ার জন্য যতটুকু পারতেছি। তো বাইরের যে ফেসটা রয়েছে, বাইরের ফেসটা সবাই একটু সাপোর্ট করে দিবেন, বাইরের ফেসটা সবাই একটু ফলো করে দিয়ে। ভাই
আসসালামু আলাইকুম, আমি জুয়েল দেব, আমি চট্টগ্রাম থেকে আসছি। আমি আর আলম আমরা বন্ধু, হ্যাঁ একসাথে আসছি।
এক একসাথে আসছেন?
আপনার সাথে এক ফার্স্ট মিট। আমি অনেকদিন যাবত ট্রাই করতেছি আপনার সাথে মিট করবো। আপনার ভিডিওগুলো আমি আগে থেকে দেখি, হ্যাঁ, আমি প্রায় এক দেড় বছর যাবত দেখি, অর্থাৎ শুরু থেকেই অনেকটা বলতে গেলে দেখা হয়।
হ্যাঁ আগে থেকে দেখতে।
আমি আপনার ভিডিওগুলো নতুনদের জন্য অনেক হেল্পফুল। তো আমি ফেসবুক সম্বন্ধে টুকিটাকি বুঝি বা চেষ্টা করি, আর আমার আর্নিংও চলতেছে।
ইনকাম হচ্ছে অলরেডি।
তারপর হ্যাঁ, অলরেডি হচ্ছে। আমার আইডির নাম হচ্ছে জুয়েল দেব, আর আমার একটা পেজ আছে জুয়েল দেব শুভ।
আচ্ছা,
আমি ডুয়েট ভিডিও নিয়েও কাজ করি, পাশাপাশি ফেসবুকের বিভিন্ন খুঁটিনাটি তথ্য নিয়ে কাজ ভিডিও দিই।
টিপস দিয়ে থাকেন, যাক ভালো কথা।
হ্যাঁ, আর আমার প্রথম ভিডিওতে আপনার ওয়ান, যেটা আমার প্রথম ডুয়েট ভিডিও, সেটা আমার one point four million view.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেক ভাইরাল ভিডিও।
এবং হ্যাঁ হ্যাঁ এবং আমি মোটামুটি মনিটাইজেশন সহ আমার পর্যাপ্ত আর্নিং হচ্ছে।
হ্যাঁ
তো তারপর আপনার সাথে আমার দেখার অনেকদিন ইচ্ছা বা দেখা করব, সেই হিসাবে আপনার সাথে একটু দেখা
হ্যাঁ, বুঝতে পারছি। একটু একটু মোটরসাইকেলের কাছে
একটু সাইড দেন, একটু সাইড
করতে আসছি।
একটু জায়গা করে দিন।
দেন, একটু সাইড দেন তো।
তো দেখা সাপোর্ট করবেন। আর পাশাপাশি প্রিয় ভাইয়ের সকল অডিয়েন্সের জন্য আমার পক্ষ থেকে সালাম, আদাব, শুভেচ্ছা রইল। আমরা সবাই একসাথে মিলে এগিয়ে যাব, এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা।
আচ্ছা, মনিটাইজেশন চালু আছে ফেসবুক পেজে?
জি জি, না পেজে না, আমার আইডিতে চালু আছে।
কয়টা পেজ? আইডিতে চালু আছে। নভেম্বরে কত আসছে?
অষ্টআশি ডলার।
নভেম্বরে অষ্টআশি ডলার। তাহলে পেড হয় নাই, ডলার জন্য পেড হয় না।
না,
আর যদি বারো ডলার হতো তাহলে পেড হয়ে যাইতো। তো যাই হোক, অবশ্যই শুভকামনা থাকবে ভাই, ট্রাই তো করবেন আর লক্ষ লক্ষ টাকা
জি জি জি, ট্রাই করতেছি।
পেজের কথা কইছিলাম না?
ইনকাম হয়, এটা কি বাস্তব ফেসবুকে?
না না, অবশ্যই চেষ্টা করলে সবকিছুতে সফলতা আসবে।
সবকিছুই সম্ভব।
প্রমোট করে বেড়াইছি।
আর যারা সাইফুল ভাইয়ের পাশে থাকবে, সাইফুল ভাইয়ের ছায়া নিলে আমি আশা করি সে খুব দ্রুত সাকসেস হবে। ওনার সাথে অনেকদিন ধরে ট্রাই করতেছি দেখা করার জন্য, আজকে এই সুযোগে আমার খুব ভালো লাগতেছে।
কে বাবা বাসায় সকাল ছয়টা বাজে।
সবাই সাইফুল ভাইকে সাপোর্ট করবেন, আশা করি সাইফুল ভাইয়ের পাশে থাকলে আমরা খুব দ্রুত এগিয়ে যাব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
যাক, অনেক ভাই বন্ধু আসছে, এই কারণে হয়তো তেমন একটা এক্সট্রা ভাবে যে সময়টা কাউকে তেমন একটা দেওয়া যাচ্ছে না।
জি জি জি, thank you.
তা একটু দেখাও ভাইদেরকে, একটু দেখাও যারা আসছে সবাইকে একটু দেখেন ভাই, সবাইকে একটু দেখেন সবাই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জসিমউদ্দিন পাটোয়ারি, আমি চাঁদপুর থেকে আসছি। আমার পেজের নাম হলো দুই গাছ কন্যা।
দুই গাছ পড়না না?
জি, আমার পেজের প্রবলেম ছিল যে
হ্যাঁ
আচ্ছা, পরে ফোন দিমনে,
ডিমনিটাইজেশন সাসপেন্ড।
হ্যাঁ, ডিমনিটাইজেশন সাসপেন্ড।
তো এটা যে এটা নিয়ে আমি অনেক অ্যাপ্লিকেশন করছি বা বহুত কিছু করছি, লাইভও করছি, এরপর লাস্ট হওয়ার পরে এই সাইফুল ভাইকে খুঁজতে খুঁজতে আমি এই পেজে আসছি।
পরে ফোন দিমনে।
আমি গত সপ্তাহ আসছি, কিন্তু বাইকে না পায়া আবার আবার আজকে আসলাম।
দেখা হয় না।
তো আপনারা সবাই বাইকে বাইকে আসলে এত ভালো মনের মানুষ, তা আসার পরে ভিডিওতে যা দেখছি এর চাইতে আরো অনেক গুণ বেশি দেখতেছি সরাসরি আসার পরে।
হ্যাঁ,
তো আমি সবাইকে অনুরোধ করব, আপনারা সবাই সাইফুল ভাই যে যে শিক্ষামূলক ভিডিওগুলো দেয় বা পেজের গাইডলাইন অনুযায়ী যে চলার জন্য কাজ করার জন্য যে ভিডিওগুলো দেয়, আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবেন। আর আপনারা সবসময় চেষ্টা করবেন সবাই সবাইকে ভালোবাসা দেওয়ার জন্য। আপনারা পেজে একে অন্য একে অপরকে ভালোবাসা দিলে আপনারা এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। আর আপনারা সবসময় চেষ্টা করবেন সাইফুল ভাইয়ের ভিডিওগুলো দেখার জন্য, এবং আমরা যারা আছি আমাদেরকে একটু আপনারা ভালোবাসা দিয়ে আপনাদের পাশে রাখবেন ইনশাল্লাহ।
গল্প উঠলো, করলাম যে এই বিষয়টা
দোয়া রইল
সবাই ভালোবাসা দিবেন ভাই, ফেস টেস ফলো করে রাখেন।
ইনশাল্লাহ।
পরিচয় তো দেন নাই পেজের নাম?
না, এখানে না, আমরা
একটা ভিডিও বানাবো।
আচ্ছা আচ্ছা, ভিডিও বানাবে, পেজের নামটা বলেন, কষ্ট করে আসছেন।
S D Mamun double zero five.
S D Mamun double zero five, Chittagong থেকে আসছেন, চট্টগ্রাম থেকে আসছে।
জি, চট্টগ্রাম থেকে আসছি।
অরিজিনাল ভিডিও বানায়, সাপোর্ট করে দিবেন তাকে, একদম অরিজিনাল ভিডিও বানায়। তো যাক, সবার সাথে মোটামুটি কথা হয়েছে। আর কেউ বাকি আছেন যে সাইফুলের সাথে কথা হয় নাই, এমন কেউ আছে? পেজের মধ্যে চার লক্ষ ফলোয়ার অর্জন হয়েছে। আর এটা সেলিব্রেশনটা আয়োজন করছে হচ্ছে শীতল ভাই, শীতল ভাই ব্লগার, শীতল ভাই আয়োজন করছে। রাশেদ অলরেডি কেক টেক নিয়ে সেখানে রেডি।
ভিডিও করুন।
আমরা এখন সবাই মিলে সেখানে যাব। আমার ফেজ টু যেটা রয়েছে চার লক্ষ ফলোয়ার, এটা উপলক্ষে চলেন সেলিব্রেশনটা সবাই মিলে আনন্দটা করি।